এই এলাকার যুবকগুলি সেতাও মানে এত ঝামেলা করতারে ওরা, বিয়া শাদী করাই দিলেই দেখবেন ব্যাগ ঝামেলা থামিয়া গেছে। তো প্রশ্ন করলেন দুইটা, একটা হইল শরীয়তের ইবাদত তিন ভাগ, এই তিনটা ভাগ কি? আরেকটা হইল যে আমাদের যে শরীয়তের নবী, এই নবী আলাদা আলাদা কেন? একজন নবী হইলেই তো হইতো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, আলাদা আলাদা কেন? ইনশাল্লাহ জবাব করব। দেখেন, এই জবাব আমার নতুন করে করতে হবে না। আস্তে এই যে নবীর সাহাবীরা নবীর কাছে এই প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি সর্বশ্রেষ্ঠ নবী হন তাহলে এক এক নবীর শরীয়ত এক এক রকম কেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে তার জবাব দিয়েছেন, আমি ইচ্ছে করলে একই, খুব খেয়াল করে, এই আমি ইচ্ছে করলে আমার হাবিব এবং একই কোরআন দিয়ে আমি সারা পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করতে পারতাম, কিন্তু আমি যে আমার হাবিবকে সবার চেয়ে বেশি ভালোবাসি এটা তো মানুষ বুঝতো না। এক, আমার হাবিবের উপরে আমি যে শরীয়ত দিছি, এই শরীয়ত যে সর্বশ্রেষ্ঠ এটাও মানুষ বুঝতো না। এবার আসেন দেখেন, এই পৃথিবীতে যত নবী পয়গাম্বর আসছে, মাতৃ উদরে থাকতেই আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইব, অর্থাৎ ভূমিষ্ঠ হইব, কাতরাইতাছে আসার জন্য। আল্লাহ কয় যাইতে দিব না।
আল্লাহ কেন? কয় তুমি আগে আমার একটা কথা দাও, তুমি পৃথিবীতে গেলা, ভূমিষ্ঠ হইলা, তোমার সময়ে তোমার নবুয়তের যুগে আমি আমার আখির জামানার পয়গাম্বর আমার হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, তুমি কি করবা? কয় হে পাক পরওয়ারদিগার, আমার নবুয়তি বাদ কইরা দিয়া আমি সেই হাবিবের উম্মত হয়ে যাব। আল্লাহ কয় জবাব ঠিক দিছ, যাও। আইলো 1,24,000 পয়গাম্বর, 312 জন নবী, সবার থেকে আল্লাহ পাক এই ওয়াদা নিছে। আর পৃথিবীতে তারাইয়া কি করছে? শুধু নবীর গুণগান প্রচার করছে। প্রত্যেকটা নবী তার কওমকে বলছে, খবরদার, এমন একজন মানুষ এই পৃথিবীতে আসবে, সেই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ, সে যদি পৃথিবীতে আসে আমার সময়ে আমিও কিন্তু তার উম্মত হয়ে যাব। এবার আসেন দ্বিতীয় কথাটা কি? শরীয়ত। এক শরীয়ত দিয়েই পাঠাইতে পারত, কিন্তু আল্লাহ পাক বলে, হ্যাঁ আমি একই শরীয়ত দিয়ে পাঠাইতে পারতাম, কিন্তু আমি এই জন্য করি নাই, আমার হাবিবের শরীয়ত যে সর্বোৎকৃষ্ট এটা মানুষকে বোঝানোর জন্য। এবার আসেন অন্যান্য নবীদের বেলায়, অন্যান্য নবীদের বেলায় মসজিদ ছাড়া নামাজ পড়া জায়েজ ছিল না। নামাজের নির্দিষ্ট জায়গা ছিল মসজিদ, আর মসজিদ ছাড়া অন্য কোথাও নামাজ পড়ার হুকুম ছিল না। কিন্তু আমার আখেরি জামানার পয়গাম্বরের বেলায় আপনি যেখানে যে অবস্থায় থাকেন সেখানেই আপনার নামাজ পড়ার হুকুম আছে। আপনি জমিনে কাজ করতে গেছেন, আজান দিয়ে দিছে, আপনি যেখানে কাজ করেন 1 মাইল দূর, এখন আপনি ওখান থেকে মসজিদে আইবেন, তারপরে নামাজ পড়বেন। আগের নবীদের উম্মতের বেলায়। কিন্তু আমাদের বেলায় কি করছে? যে আপনি যেখানে আছেন সেখানে আপনি নামাজ পড়েন। এই যে পৃথিবীর সমস্ত ভূখণ্ড আল্লাহ পাক মুহাম্মদের উম্মতের জন্য উন্মুক্ত করে দিছে নামাজের। এটা কি রহমত না? এরপরে আসেন অন্য অন্য নবীর উম্মতেরা এই আকাম কুকাম কইরা ঘরে যাইয়া হাঁটতারতো না, চাইয়া দেখতো মাথার উপরে গজব আইয়া পড়ছে। আমার কথা বিশ্বাস না করলে বড় বড় মাওলানা গজ গাইবেন যে বয়াতি ঠিক হয়ে গেছে, ঠিক না বে ঠিক। যদি কেউ বে ঠিক কয় ধরে না আমার বাইন্দা থইবেন।
অন্যান্য নবীদের বেলায় মাথার উপরে গজব, চাইয়ে দেখতো উপরে, আরে মুসা নবীর উম্মতেরা মাথার তুর পাহাড় একেবারে মাথার উপরে নিয়ে আল্লাহ পাক ধরছে। এটা কি? কয় তুর পাহাড়। কয় তো আমরা তোবা কইরা ভালো হয়ে যেতেছি, এটা গজব ফিরাই নিতে কোন? আল্লাহ কয় মুসা তুমি তো কইলা ফিরাই নিতে, আমি লয়ে গেলাম, কিন্তু দেখবা এটি এরমই থাকবো, এটি ভালো হইব না। ঠিকই, কিন্তু আমার আখেরি জামানার পয়গম্বর কইছে পাক পরওয়ারদিগার, অন্য অন্য নবীদের উম্মতের বেলায় যেরকম গজব আপনি দিতেন, সকালে করলে সকালেই মাথার উপরে গজব, বিকালে অন্যায় করলে বিকালে মাথার উপরে গজব, আমার উম্মতের বেলায় এটা আপনি করেন না। আপনি কি করবেন, একেবারে জীবনের শেষ মুহূর্তে আইসা, একের মৃত্যুর আগেও যদি তওবা করে, আপনি আল্লাহ গজব তো পাঠাইবেনই না, একেবারে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তওবার সুযোগটা দিয়েন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তওবার সুযোগটা দিয়েন। দেখেন, একটা মানুষ যখন আখেরি জামানার উম্মত মারা যায়, মনে রাখবেন, তখন আল্লাহ পাক একজন ফেরেশতা পাঠায়, গিয়া দেহ কলেমা পইরা মরছেনি। কলেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। আচ্ছা আপনারা কোন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কি কলেমা হবে? হবে না। একটা মানুষ যদি বিধর্ম থেকে ইসলাম ধর্মে আসে, কোটিবারও যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি কিন্তু মুসলমান হবে না। যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ, সেই ব্যক্তি মুসলমান হয়ে যাবে। কথা ঠিক কিনা? তাহলে সেই নবীর গুরুত্ব আছে না নাই? অথচ দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ তারা বলে যে আল্লাহর নবী হলো আমাদের বড় ভাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী হলো আমাদের বড় ভাই তারা বলে, আর সে মরে গেছে, এখন আর তার কাছ থেকে পাওয়ার কিছু নাই। আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো যারা আমার নবীকে বলে মরে গেছে, যারা বলে নবী হলো আমাদের বড় ভাই। নবীর যে স্ত্রী কোরআনের মধ্যে পরিষ্কার ভাবে আছে, নবীর আমার হাবিবের স্ত্রীদেরকে তোমরা মায়ের সম্মান দেও, আমার হাবিবের স্ত্রীদেরকে তোমরা মায়ের সম্মান দাও, এজন্য আমার হাবিবের স্ত্রীকে বিয়ে করা তোমাদের জন্য আমি হারাম করে দিলাম।
এক সাহাবী আর এক সাহাবীর স্ত্রীকে বিয়া করছে, কিন্তু একটা ব্যক্তি বলতে পারবে না যে আল্লাহর রসুলের বিবিদেরকে কেউ বিয়ে করতে পারছে। কেন? সমস্ত উম্মতের জন্য আল্লাহর রসুলের বিবি হারাম করা হয়েছে। আচ্ছা, বিবিদেরকে যদি বিবিদেরকে যদি আল্লাহ পাক মায়ের সম্মান দিয়া থাকে, তাহলে স্বভাবতই নবীকে তো বাবার সম্মান দেওয়া উচিত কি? কিন্তু আল্লাহ পাক কিন্তু তা করেন নাই। কেন করেন নাই জানেন? আল্লাহ পাক বলছে, কি বলছে? যে আমার হাবিব কোনো বয়স্ক পুরুষের পিতা না, অর্থাৎ তোমরা মায়ের সম্মান তার বিবিকে দিয়া বাবার আসনে তারে বসাইবা, তোমরা জানো না সে বাবার উপযুক্ত না, সে হলো নূরের নবী। বাবার উপযুক্ত হলে তো মানুষ হয়ে যায়, মাটির দেহ হয়ে যায়, কিন্তু সে তো মাটির নবী না, সে হলো নূরের নবী। এই জন্য তাকে বাবার সম্মান দেওয়া হয় না, এই বাবার চেয়েও কোটি কোটি গুণ উপরে। এখন এই যে কলেমা, এই কলেমা পরে যদি কোনো ব্যক্তি এই পৃথিবী থেকে যায়, আল্লাহ পাক বলে তার আমি মাফ করে দিলাম। অন্য নবীদের বেলায় কলেমা ছিল, কিন্তু এই মৃত্যুর সময়ে পয়রা মাপ পাওয়ার কোনো সুযোগ ছিল না। এটা আমার নবীর বেলায় আইছে। তো এটা এই যদি অন্য নবীদের বেলায় এগুলো না থাকতো, এরকম ব্যতিক্রম, তাহলে কি সে যে রহমতের নবী এটা আমরা বুঝতাম? দেখেন আরো কি রহমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছে। ফেরেশতারা ইয়া দেখবো মুখের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর গন্ধ পাওয়া যায় না। কইবে আল্লাহ নাই তো। কয় তো দেহ লা ইলাহা ইল্লাল্লাহ কইছে নি? কয় নাই। কয় দেহ লা ইলাহা কইছে নি? কয় নাই। কয় দেহ লা শব্দ কইছে নি? কয় নাই। কারণ তাদের এই ক্ষমতাটা আছে বুঝার। তখন আল্লাহ পাক বলবে, দেখো তো আমার বান্দা, আমার হাবিবের উম্মত, এই জিহ্বাটা মরার সময় এই জিহ্বাটা তাগড়ার মধ্যে লাগানো কিনা একটু দেখো তো। ফেরেশতারা বলবে, পাক পরওয়ারদিগার, জিহ্বাটা তাগড়ার সাথে লাগানো থাকলে কি করবেন? কয় মাফ করে দেব। কয় কয় কি মাফ করে দিবেন? কয় হ। কয় মাফ করে দিবেন কেন? বলে দেখো, লা শব্দ বলার আগে লা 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 শব্দ বলার আগে জিহ্বাটা আগে তাগড়ার লগে গিয়া লাগে। কি লা করেন না একবার উচ্চারণ, লা লা, তাগড়ার উপরে আগে লাগে না, পরের শব্দটা হয়। বলে আমি মনে করব সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কইতো, কিন্তু আজরাইল ওরে সময় দেয় না, এজন্য ওরে মাফ করে দেব।
নিয়তের মধ্যে ছিল, এই জন্য মাফ করে দিব। দেখেন, সেই রহমতের নবী হলো, এই জন্য এক একজন নবীর বেলায় এক একটা শরীয়ত দিয়া আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছে, শুধুমাত্র এই শ্রেষ্ঠ নবীর শরীয়ত যে সর্বোৎকৃষ্ট এটাকে বুঝানোর জন্য। এরকম আরো সারা রাত ওয়াজ করতে পারি, আমি শর্টকাটে বুঝাই দিলাম। কি করেন আপনারা? হ্যাঁ, শর্টকাটে বুঝাই দিলাম, বুঝলে বুঝুক, না বুঝলে নাই। হ্যাঁ, তো একটা গান গাইয়ে লই, আরো একটা প্রশ্ন আছে, জবাব করুন, গানটা আগে গাই। পরে বিচার করিবে যেদিন,
বিচার করিবে যেদিন,
বিচার করিবে যেদিন করিয়া তলব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব।
ওই আল্লাহ বিচার করিবে যেদিন, বিচার করিবে যেদিন করিয়া তলব রে মাটির মানুষ, হাতে মুখে কইয়া দিব সব, হাতে মুখে কইয়া দিব সব রে মাটির মানুষ, হাতে পায়ে কইয়া দিব সব।
হ্যাঁ, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো দিয়ে ইবাদত করতে পারেন। আপনি অর্থ দিয়া মানুষের খেদমত করে ইবাদত করতে পারেন। আপনি পরের হক নষ্ট না করেও ইবাদত করতে পারেন। পরের হক নষ্ট না করাটাও ইবাদত। তো দেওয়ান বাবলি সরকার অল্প কয়েকদিনের মধ্যেই সারা বাংলাদেশে কি কম আমার কাছে স্বপ্নের মতো লাগে। আল্লাহর রহমত 2016 সনে হজে গেলাম। হ্যাঁ, আল্লাহ পাক নিছিল, আল্লাহ মাফ করুক, আমি কখনো বলি না বড় হজে। তো হজ টজ করতে 43 দিন সময় লাগে। হ্যাঁ, ভিসা ছিল 43 দিনের, তো এই 43 দিন পর আইয়া দেখি বাবলি সরকার বয়তি হয়েছে। আমি কি ব্যাপারটা কি হইলোটা কি, আমি এই কয়দিন দেশে নাই, এই তুই ভাগদা বয়তি হয়েছে।
শক্ত বয়াতিটা। হ্যাঁ, এখন শক্তভাবেই দু একটা কথা আমার জিজ্ঞাসা করতে হইব। কি, আমার নবীর কাছে শরীয়তের আইন জারি হইল 40 বৎসর 8 মাস 6 দিন যখন বয়স, পবিত্র কোরআন আসলো, পবিত্র কোরআন আসলো। এর আগে আল্লাহর রসুল 13 বৎসর হেরা গুহার মধ্যে ইবাদত করছে। আমার নবীর উপরে যেই নামাজ রোজা আসলো, এটা 40 বছর 8 মাস 6 দিনের পরে, এক কথা বলতে গেলে 40 বছরের পরে, আগে না। আচ্ছা, হেরা গুহায় যে নবী ইবাদতটা করলো, যদি ঈসা নবীর কোন ইবাদত আমার নবী করে থাকে, তাহলে সে তো ঈসা নবীর উম্মতের মধ্যে গণ্য হয়ে যায়, সে ঈসা নবীর ইবাদত করতে পারে না। যেহেতু তখন ঈসাই ধর্ম পৃথিবীতে বলবৎ ছিল। আমি জানতে চাই, এই যে 13 বছর হেরা গুহার মধ্যে আল্লাহর রসুল বন্দেগি করলো, ইবাদত করলো, এটা মারফতের ইবাদত, সেই ইবাদতটা কি ছিল? যদি কোন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সূরা ফাতিহা, যদি বলেন সূরা বাকারা, যদি বলেন সূরা নাস, যদি বলেন সূরা নাসর, যদি বলেন সূরা ইমরান, যদি বলেন সূরা নবী, একেবারে 114টা সূরাই নবীর কাছে আইছে 40 বছরের পরে, আগে না। 114টা সূরাই নবীর কাছে আইছে 40 বছরের পরে, আগে না। যদি কোন হেনে নামাজ পড়ছে তাহলে কোন সূরা দিয়া? যদি বলেন সেখানে আল্লাহর নাম লইছে, তাইলে আল্লাহর কি কি নাম লইছে, এটা কোত্থেকে পাইলো, সেই গোপন ইবাদতটা কি? খবর আছে না? আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ বলে পীর ধরার কোনো দরকার নাই, আর যারা মারফতি করে এরা পীর ছাড়া মারফতি করে না। কি কথা ঠিক না বেঠি? আসতে এই শেখ ফরিদ মস্ত বড় আল্লাহর ওলি, আপনারা জানেন। শেখ ফরিদের মায় কয়, বাবা নামাজ পড়, ছোট তো বাচ্চা। তাই শেখ ফরিদ কয়, মা নামাজ পড়লে কি পামু? কয় চিনি পাবি, চিনি।
এই মানে কাম করে আলাইছে। কয় আমার নদীতে যে তুফান উঠাইছে তার মাথার মধ্যে শিং হয়ে যাক, যেন এই জানলার থেকে ভিতরে আর নিতে না পারে। হয়ে গেছে দুইটা শিং, এখনো তার নিতে পারে না। আরে কে করলো? ওই তো করছে। কয় নদী তুই থামা যা, তুফানও থামছে। কয় শিং তুই উড়িয়া যা, শিংও গেছে। আইছে আপনার কাছে আইছি মুড়ি ধরনের লেগা। কয় বাবা আপনার মুরিদ করার ক্ষমতা আমার নাই, আপনার মুরিদ এক ব্যক্তি করতে পারে, নাম হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আপনি দিল্লিতে যান। গেছে দিল্লিতে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির হাতে হাত দিয়া বায়াত হইল। আমি জানতে চাই, এই যে বায়াত হওয়া এত শক্ত ব্যাপার, এটা আমাদের ধর্মের মধ্যে এটা শরীয়ত হোক আর মারফত হোক আছে না নাই? যদি ধর্মের মধ্যে থাকে তাইলে যারা বেমুরিদান আছেন তারা আগামীকাল সকালবেলা নিয়ত করবেন যে একজন পীর ধরবেন, আর যদি না থাকে তাইলে যারা পীর ধরছেন হ্যাঁ পীর ছেড়ে দিবেন। কি কন? কি প্রশ্ন কায়দা মতো হইছে? ব্যাস আর কিছু না। সারা দেশ ঘুরে বেড়াই, সারা পৃথিবী ঘুরে বেড়াই, আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। কারণ আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা বলে যে মাজারে যেও না, পিরুলি গাউস কুতুবের দরবারে যেও না, এরকম একটা মতবাদ তারা রাখে, রাখে কিনা? তো এটা তো যারা বলে হ্যাঁ মাজারে যেও না, সিন্নি খাইও না, হ্যাঁ এগুলো বলে। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে শুধু একটা কথাই বলবো যে আসলে ধর্মীয় ব্যাপারগুলো সব কিছু জেনে শুনে তারপরে বলতে হয়। আমাদের মধ্যে কিছু জ্ঞান অন্ধ আছে যারা এগুলো জানার পরেও তাদের স্বার্থ হাসিল করার জন্য সমাজের মধ্যে বলে না। দেখেন, আমি এই একটা কথা বলি, আপনারা গিট্টু দিয়ে রাখবেন। গিট্টু দিয়া বোঝেন তো, মানে একেবারে মনের মধ্যে গাইতে রাখবেন। দাড়ি রাখা সুন্নত, জুব্বা পরা, লম্বা জামা পরা সুন্নত, এটা কিন্তু আমরা আঁকড়াইয়া ধরছি, ঠিক কিনা? কথা কন না কে?
তাই না? দাড়ি রাখি মনে করি সুন্নত, বড় জুব্বা পরি এটাও সুন্নত, আলহামদুলিল্লাহ, আসলে এটা সুন্নত। কিন্তু আল্লাহ রসুলের কাছে জিব্রাইলকে পাঠাইলেন আল্লাহ পাক, আমার হাবিবকে বলেন কি, বাদশাহী আর ফকিরি এই দুইটাই আমি তাকে দান করলাম, সে দুইটার থেকে যেটা চায় সেটা নিতে পারে। এই যে এখানে অনেক ইউটিউবার আছে, হ্যাঁ, আমার কথাগুলোর সাক্ষী, আমার কথাগুলোর সাক্ষী কিন্তু থেকে যাচ্ছে। আমি বলার পর অস্বীকার করব সেই কোনো সুযোগ নাই, আছে নাই। আর অস্বীকার করার মানুষও আমি না। জিব্রাইল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাদশাহী এবং ফকিরি এই দুইটা আল্লাহ পাক আপনাকে দিয়েছে, আপনি দুটার থেকে যে কোনো একটা বেছে নিতে পারেন। যদি বলেন বাদশাহী, তাইলে সারা পৃথিবীর বাদশাহী তো আপনাকে দিবেই, ধন সম্পদের কোনো অভাব আপনার থাকবে না। আর এদিক দিয়ে রাসূল কিন্তু এক খেজুর খেয়ে সারাদিন কাটায়। হাদিসে এরকম আছে, এক মাস পর্যন্ত আয়েশা সিদ্দিকার চুলার মধ্যে আগুন জ্বলে নাই, কেউ কিছু দিলে খাইতো, না দিলে না খাইয়া থাকতো। আল্লাহ রাসূল বললেন যে বাদশাহী এবং ফকিরি থেকে আমি ফকিরিটা বেছে নিলাম, আমার মাবুদকে কইেন। কোনটা বাঁচলো? ফকিরি। রাসূল যেদিন থেকে ফকিরি বাঁচলেন সেদিন থেকে এই যে আমরা এই চেয়ারের মধ্যে বসে খাই, অথবা এই পাটি বিছাইয়া, বিছানা বিছাইয়া, এই যে পাও দুইটা একেবারে জমিনের মধ্যে লাগাইয়া দিয়া আসন দিয়া খাই, আছে কিনা? হ্যাঁ, কিন্তু আল্লাহর রাসূল সেদিন থেকে এই পাও দুইটা মাটির মধ্যে না লাগাইয়া, এই আসন দিয়া না বৈশা, আমার কথাটা বুঝবেন, সে এরকম ওই যে আমরা এই বাথরুমের মধ্যে পায়খানার মধ্যে গেলে যেই ভঙ্গিতে বসি, ঠিক এরকম পায়ের উপরে ভর দিয়া বৈশা তারপরে বাকিটা জীবন খানা খাইতো। আর বলতো যে ফকিরি গ্রহণ করছে তার এত সুখ থাকতে পারে না। আচ্ছা, আমি শুধু বিবেকের কাছে একটা প্রশ্নই করি, রসুল এই লম্বা জামা পরছে এইটা সুন্নত, দাড়ি রাখছে এইটা সুন্নত, তো ওই যে পায়ের উপরে ভর দিয়া খাইতো, আপনার কাছে আমগো কাছে কি এইটা সুন্নত হয় নাই?
এটি আরাম, আর ওইটা হইল কষ্ট। যেটা কষ্ট সেইটা আমগো কাছে, মানে আমগো কাছে আর ওইটা শুন কয় হইতো না। কারণ এইটা এই হাদিস যদি কয়, এটা কিন্তু বুখারী শরীফ, যেন তেন হাদিস না, এটা যদি কয় তাইলে নিজের তো আবার সেই কামটা কইরা দেখাইতে হয়, তাই না? এই জন্য আর আমরা ওই কথাটা কই না, যার জন্য অনেক হাদিসই আমরা পাই বলি না। যদি এই হাদিস নিয়ে যান কেউ জাল জাল, এগুলি সহি হাদিস না, বুখারী শরীফ যে লেখছে তোর বাহেরা লেখছে, আমিও না, আর আমগো এলাকার কেউ লেখে নাই। লেখছে হলো ইসমাইল বুখারী, বোখারা নগর যার বাড়ি। আবার বাংলাদেশের মধ্যে যেই দুইজন ব্যক্তি অনুবাদ করছে দুইজনই আল্লাহর ওলি, একজন হলো শামসুল হক ফরিদপুরি, আরেকজন হলো মাওলানা আজিজুল হক বিক্রমপুরী। এই দুইজনের এই ছাত্র দিয়া সারা বাংলাদেশ বোঝায়। তাহলে সেই হাদিসকে অস্বীকার করার ক্ষমতা কারো নাই।
নাই।